আমি তো জোর করে যাইনি। তো এক একজন এক এক সম্পর্কে একটা ধারণা থাকতে পারে প্রাথমিক, সেটা পরিবর্তন হয়, তাই না? অনেকে ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর কথা বলছে, তার মানে গণনা ঠিক হয়নি, তাই তো এটা বলছে, তো গুনে নেন আরেকবার, গুনতে তো মুশকিল নাই। আপনাদের মিডিয়া এটা যেন অবজেক্টিভিটি বজায় রাখে, এটা যেন গুজবের কারখানা না। মাননীয় প্রধানমন্ত্রী তার বিভিন্ন ভাষণে প্রথম একটি কথা বলেছেন বারে বারে, সবার আগে বাংলাদেশ, বাংলাদেশ ফার্স্ট। আমাদের ফরেন পলিসির মটো হবে হচ্ছে বাংলাদেশ ফার্স্ট। আমাদের স্বার্থ সম্পূর্ণভাবে রক্ষা করে আমরা আমাদের পররাষ্ট্র কর্মকাণ্ড চালাবো এবং তার পেছনে যে প্রিন্সিপালসগুলি সেগুলো আমি পরিষ্কারভাবে বলে দিচ্ছি। সেগুলো হচ্ছে সভারেন ইকুয়ালিটি, পরস্পরের স্বাধীনতার প্রতি শ্রদ্ধা, নন ইন্টারফারেন্স, কারো আভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ না করা, ন্যাশনাল ডিগনিটি, জাতীয় সম্মান, মর্যাদা এবং মিউচুয়াল বেনিফিট, পারস্পরিক সুবিধা, একতরফা কিছু নয়। আমরা আমাদের পররাষ্ট্র কর্মকাণ্ডে আমাদের জাতীয় স্বার্থ পাই পাই করে বুঝে নেব। এই ব্যাপারে this this is our red line. মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের ফরেন পলিসি ফেরত যাচ্ছি। ইন্টারিম গভর্নমেন্টে আমরা সেটাই চেষ্টা করেছি। আমার মনে পড়ে আমি যে সময় ফরেন অফিসে জয়েন করি, তার তিনটা অত্যন্ত সাহসী পদক্ষেপের কথা আমার মনে পড়ে। উনিশশো চুয়াত্তর সালে আমরা জাতিসংঘের সদস্যপদ পাই। তার চার বছরের মধ্যে উনি আমাদেরকে নিরাপত্তা পরিষদের সদস্য পদে নির্বাচিত করার সিদ্ধান্ত নিলেন এবং জাপানের মতো একটা শক্তিকে পরাজিত করে আমরা সেই নির্বাচনে জয়ী হয়েছিলাম। দ্বিতীয় ছিল সার্ক, সবচাইতে আনকানেক্টেড একটা অঞ্চলে তিনি এই কানেক্টিভিটির কথা বলেছেন এবং সার্ককে প্রতিষ্ঠা করার যে কাজ, বড় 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 কাজগুলো উনি করে গিয়েছিলেন। তৃতীয়ত, আঞ্চলিক শান্তি, বিশ্ব শান্তি রক্ষায় আলকুদস কমিটিতে তার ভূমিকা, মানে আমাদের foreign policy was not only positive, it was also expanding, very bold. আমরা সেই জায়গায় ফেরত যেতে চাই। আমি মনে করি Bangladesh plays does not play according according to its weight. We'll have to do that. All you will see is a very responsible and bold foreign policy anchored in those principles that I have mentioned. Rohingya বিষয়ে আমাদের যে নজরটা ছিল সেটা কোনোভাবে কমবে না, বরঞ্চ বাড়বে।
এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় আমরা আরাকানা আমরা মিয়ানমার সরকার এবং আরাকান আর্মির সঙ্গে যোগাযোগ করেছি এবং সর্বপ্রথম আমরা আরাকান আর্মির সঙ্গে যোগাযোগ করেছি। সেই যোগাযোগগুলো অব্যাহত থাকবে। এই সমস্যার আমরা একটা আশু সমাধান করবার চেষ্টা করব এবং আমি এ ব্যাপারে আশাবাদী।
অবশ্যই এটা চ্যালেঞ্জিং, একইভাবে ইন্টারেস্টিং অবশ্যই। এবং আমাদের ফরেন পলিসি, আমাদের অনারেবল ফরেন মিনিস্টার যেটা বলেছেন যে আমাদের বিএনপির যেটা মোটো সেটা হচ্ছে যে আমরা বাংলাদেশের মানুষের স্বার্থ রক্ষা করে সবার সাথে ভালো সম্পর্ক রাখবো। এবং আমাদের foreign policy for a change after seventeen years, এটা আমাদের জনগণের ইচ্ছা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবে আমাদের ফরেন পলিসি, সেটাই সেদিকে আমরা এগোতে চাই।